রোজকার খাবারের পাতে ভাতের সঙ্গে মাছ কিন্তু বাঙালির অবশ্যই চাই। তাই আজ নিয়ে এসেছি একটা সাধারণ রেসিপি, তেলাপিয়া মাছের ঝাল। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তেলাপিয়া মাছের ঝোল করার জন্য সবার আগে আমি তেলাপিয়া মাছ নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। এবার কড়াতে সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল ভালো করে গরম হলে মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। রোজকার খাবারের পাতে মাছ কিন্তু আমাদের অত্যন্ত জরুরি। তাই সবসময় তো আমরা দামি মাছ খেতে পারি না বা খাই না, তো সেক্ষেত্রে কিছু সাধারণ মাছও আমরা বাড়িতে আনি, যেগুলো ঝোল করে খেতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তাই আজ আমি তেলাপিয়া মাছের ঝাল এই রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছগুলো কিন্তু ভাজা হয়ে আসছে। আমি এবার এপিট ওপিট করে উল্টে দেবো। এই মাছটি আর একটু ভাজা হবে, এখন উল্টাতে গেলে মাছ ভেঙে যাবে। এই রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করবেন। মাছ একটু সর্ষের তেলে রান্না হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই মাছ দুটো আমাদের ভাজা হয়ে গেছে প্রায়। আপনারা চাইলে আর একটু কড়া করে ভাজতে পারেন, কারণ তেলাপিয়া মাছ একটু কড়া করে ভাজা হলে ভালোই লাগে। এবার বাকি দুটো মাছ আমি একইভাবে ভেজে নেব। একটু গরম তেল মাছের উপরে ছড়িয়ে দিলে মাছ খুব ভালো করে ভাজা হয়। আমি উল্টে দিয়েছি। এইভাবে আমি কিন্তু সবকটা মাছ ভেজে নিলাম। ভেজে তুলে আলাদা একটা জায়গায় রাখবো। এবার ওই মাছ ভাজা তেলেই কিন্তু আমি ঝালটা রান্না করব।
দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে মাছগুলো। এবার এই তেলেই কাঁচা লঙ্কা এবং কালো জিরে এক চামচ ফোড়ন দেব। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খান সে সেরকম পরিমাণে ঝাল দেবেন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দুটো পেঁয়াজ পেস্ট করে দিয়ে দেব। পেঁয়াজগুলো যেহেতু ছোট সাইজ ছিল তাই আমি দুটো নিয়েছি, বড় সাইজ হলে আপনারা একটা নিতে পারেন। পেঁয়াজ পেস্ট আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে প্রায় দু চামচের মতো, বড় চামচের দু চামচের মতো হয়েছে। পুরো পেঁয়াজ পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার মশলা বেশ খানিকক্ষণ কষতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ মশলা কষে নেব। এবার টুকরো করে রাখা আলু আমি মশলার সঙ্গে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। আলুটা অপশনাল, আপনারা যদি চান তাহলে নাও দিতে পারেন। এবার আস্তে আস্তে গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং এবং ধনে গুঁড়ো এক চামচ করে, ছোট চামচ এক চামচ করে দিয়ে দিলাম। সমস্ত মশলা এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। অপরদিকে আমি সর্ষে পেস্ট করে রেখেছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা আমি পেস্ট করে রেখেছি। সেই সর্ষে বাটা কিন্তু এবার আমি এই ঝালের সঙ্গে দিয়ে দেব।
মশলা ভালো করে কষে নিয়ে তবেই কিন্তু আমি সর্ষে বাটাটা দেব। এখানে দু চামচের মতো সর্ষে বাটা আমি দিলাম। মশলা ভালো করে কষিয়ে নেব। এবার সর্ষে বাটার বাটিতে জল দিয়ে ধুয়ে সেই জলটা কিন্তু দিয়ে দিলাম। আরও খানিকটা জল আমি দেব। খুব সুন্দর একটা গ্রেভি এসেছে। সর্ষে দিয়ে এই ঝাল কিন্তু খেতে খুব ভালো লাগে। ঝোল খানিকক্ষণ আমি ফুটতে দেব, আলুটা সিদ্ধ হতে হবে। খানিকক্ষণের জন্য ঝোল ঢেকে দিলাম। ঝোল কিন্তু একটু একটু ফুটে উঠেছে। আরও তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, কারণ ঝাল আমি একটু বেশি খাই। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঝোলটা ঢেকে দিলাম। মিনিট পাঁচেক নিভু আছে এইভাবে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। মাছগুলো ঝোলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে আরও খানিকটা জল আমি দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম।
ঝোল খুব ভালো মতো ফুটে উঠেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি ঝট করে সাবস্ক্রাইব করে নিন, লাইক শেয়ার কমেন্ট করুন, জানান আপনাদের কেমন লাগছে। গরম গরম ভাতের সঙ্গে তেলাপিয়া মাছের ঝাল রেডি, গরম গরম পরিবেশন করুন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।